ঠিক আছে, এরা আমাদের শুটিং দেখার জন্য প্রস্তুত, আমাদের এই তাকিয়ে আছে বর্তমান।
আমার চলাফেরার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, হাই দিয়ে দাও।
টাকা টাকা আমার
এই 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 আমার সাথে তরমুজের টাকা কই?
টাকা কি মাইয়া দিচ্ছি না কালকে সকালে নিছেন টাকা?
হ্যাঁ, শার্ট নিয়ে নি তরমুজালা, তোমার কহিয়া তরমুজালা কত কত
একশো টাকা পিস, একশো টাকা পিস।
মাত্র? আমরা তরমুজ কেন তার কাছ থেকে। গাইস দেখতে থাকুন ভিডিওটা
তরমুজ, আমি তরমুজ বেচতে চাচ্ছি খুবই।
খুবই
আমি তরমুজ ব্যবসা শুরু করে দিইনি, লাখপতি হয়ে গেছি মামা, লাখপতি।
ভাই আমার ফটো খালি খালি একটু হাইটি ফটো বলে পরিবেশ হয়নি তাহলে হয়ে যায়।
না ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তুই একটু ওইদিকে যা, ক্যামেরা নিয়ে যা, একটু দোকানে যা, একটু যা। দেখো আমাকে শুটিং দেখতে দেখো,
গাইস আমাদের শুটিং দেখছে ভালোবাসার ছোট আপুরা এরা।
এই আমাকে শুটিং দেখতে সবাই দেখাও তো,
তাই তো দেখ, তাই তো দেখ।
দেখাও একটু দেখাও। এই লোক যেমন দেখে না, মাঝে মাঝে এরকম করবে, এরকম করে কি মিষ্টি হাসি দেখে না। ওই দেখো, ওই দেখো, সব টাকা রয়েছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সব টাকা রয়েছে, দেখো।
ওরা তো আরো ভাইয়া খাইও কিন্তু।
আচ্ছা আচ্ছা,
যাও যাও,
আমার ক্যামেরায় বন্দি হয়ে গেছে।
আরে তুমি তোমার কথা তুমি করলে সমস্যা নাই, তো চুপ করে রেস
তুমি কথা কও।
তুমি কথা কও।
ঠিক আছে, এরা আমাদের শুটিং দেখার জন্য প্রস্তুত, আমাদের এই তাকিয়ে আছে বর্তমান।
আমার চলাফেরার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, হাই দিয়ে দাও।
টাকা টাকা
দশ হাজার লাগবে না, তুই আমার এক হাজার নিয়ে নি, ওই এক হাজারই দে। আমার চলাচলের অবস্থা খুবই খারাপ।
আহা, তো বুঝতে পারলাম না তোর আমি টাকা তোর কাছ থেকে আমি এক হাজার নিছি নে, তো এক হাজার টাকা তোর কাছ থেকে আমার কাছ থেকে আলাদা নাকি? টাকা যদি দুই হাজার দিস টাকা হয়ে যাবে দশ হাজার, দেখা দশ হাজার লাগালি টাকা হয়ে গেল এক লাখ, দেখা যাচ্ছে এক লাখ লাগালি টাকা হয়ে গেল পাঁচ লাখ, দেখা যাচ্ছে আবার এক লাখ টাকা ধাক্কা কোথায় ফিরে দিলি টাকা রাত্রি বাড়ি ছোঁয়া জায়গা নেই, টাকা ফোনের মধ্যে ব্যয় করে খুন। কথা বলিস নি, কত মানুষ আঙুল ফিরে কলা গাছ হয়ে গেছে রাতারাতি, কিছু ছিল না, এক হাজার টাকা খাটাই দিয়েছে, সকালবেলা টাকা ছোঁয়ার জায়গা, নতুন পালসার গাড়ি কিনতেছে, তার কাছ থেকে বাইক কিনে ভাড়া যাচ্ছে। টাকা বন্ধু এর মধ্যে খালি ব্যয় করে নিয়ে আসতে হবে। মোবাইলের মধ্যে এখন অনলাইনে টাকা আর টাকা, তোর এক হাজার টাকা মনে করেন ওর মধ্যেই দিয়েছি। এখন কথা হচ্ছে বন্ধু তুই বিষয়টা সেদিন দেখ,
ভাই আপনি আপনি একটু কথা বলেন, টাকা আর টাকার ভিতরে এই সিচুয়েশন কন।
এই মামু,
হ্যাঁ রেডি।
তারপর আর একটু কথা কবা, এরম হইতে পারে আল্লাহ ভালো করলি, কাল সকাল নটার মধ্যে ওই এক হাজার যদি আমার কাছ থেকে পাঁচ হাজার পাচ্ছিস, তখন আমি কবো এক হাজার পাঁচ হাজার পাচ্ছি কাল নটার মধ্যে কিরাম করে এটা তুমি ফেললি, যদি আরো দিতে চাইছে দে, তোর লাভ হবে।
ঠিক হ্যাঁ মালিক ভাই ঝালমুড়ি বাড়াতে নেই গো মনে হচ্ছে।
আরে
হয়ে গেছে।
হ্যাঁ ঝালমুড়ি রেখে
হ্যাঁ রেডি।
না
হ্যাঁ পরীক্ষা ভালো হয়েছে শোনা। হ্যাঁ শোনা শোনা ঠিক আছে। লিপস্টিক ফেলাই আর টিকা গেল না,
আজকের পরিবেশটা খুব সুন্দর ছিল।
সব কিছু করবো আমরা, অলরাউন্ডার।
লেডি বাইকার, লেডি বাইকার দিকে হাসি দিয়েছে। গাইস, তো আমাদের এখন মানিক ভাই মুড়ি খাওয়াবে। তা দোকানে যে ভিড়, এই মুড়ি কি আমরা আদেও পাবো কিনা সেটা আমরা দেখবো। মানিক ভাই আমাদের সাথে আছে, সে আগে আগে যাচ্ছে, তো দেখতে থাকুন আর এনজয় করুন মুড়িটা কিভাবে খাই। ওই যে এই পাশে মানিক ভাই, আর এই পাশে যে কত লাড়কি, এদের জ্বালায় আমরা আজ কি মুড়ি খেতে পারবো কিনা জেনে নি। ভাই আদেও কি খাবে না?
দেখি চাচা কি করে।
চাচার দোকানে যে ভিড়, কি করে খাবে?
চাচা খাবে না,
হ্যাঁ
লাইনই থাকতে বলছে চাচা।
হ্যাঁ, বরাতে নেই, বুঝতে পারছি। হবে চাচা, হবে না আদেও?
হবে, লাইনে থাকে অবশ্যই।
এই ভিড়ের মধ্যে কি আমরা পাবো? না, এই তো ভিড়ের মধ্যে আমরা কিভাবে পাবো? ভাই আপনি কিছু যদি বলতেন কাইন্ডলি আমাকে জানান।
আমরা এখন পাঁচজন মুড়ি খাবো, তুমি, আমি, ফয়সাল, জীবন আর হলো স্বাধীন।
আর শাকিল, শাকিল খাবে না?
ও শাকিলও খাবে, সবাই খাবো।
আচ্ছা আচ্ছা, ছয়জন নিয়ে গেল।
চাচা যদি মুড়ি না দেয় চাচার দোকান বন্ধ আজ গেছে।
তাই তো দেখি এই যে পরিমাণে ভিড় এইখানে, আমরা আদৌ মুড়ি পাবো না। ও চারিদিকে শুধু ওয়াও।
তরমুজ আছে, আসো। হ্যাঁ তরমুজ নিয়ে যাই, ঠান্ডা হবে না, তরমুজ নিয়ে যা। শোনা, ঝালমুড়ি না কেন তরমুজ নে, তরমুজ নে, তরমুজ নে, তরমুজ নে, তরমুজ নে।
তোমার খদ্দের কম কে আসছে তো? হ্যাঁ, কোনে যাচ্ছ? এই কোনে যাচ্ছ?
আজ আমি ঝালমুড়ি খাই
কেন তরমুজ ব্যবসা না?
তো সবসময় তরমুজ হয়, জানে জানে ঝালমুড়ি দিতে হয় না।
তাহলে কি করবা? ঝালমুড়ি দিবা জানে? আচ্ছা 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 আচ্ছা
মানে তোমরা কেত্তি মাস্ক পরো কতদিন আমার কাছে একটু বুঝিয়ে। মাস্ক পরে তোমাদের কি লাভটা হয় এই গরমের মধ্যে?
যে বাঙালি মাস্ক কিনেছে করোনা, আর সেই মাস্ক এখন ফ্যাশন হয়ে গেছে,
মাস্ক পরলে ফুসফুসি ক্ষতি হয় জানো? মাস্ক পরলেই ফুসফুসি ক্ষতি হয়।
তাই না ভাই? বাঙালি মাস্ক কি জিনিস চিনতাম আমি তো চিনতাম না।
মাস্ক তোমরা পরবা না, বুঝেছো?
আজকে আশিক ভাই, আশিক ভাই আমার
না মাস্ক পরলে চোখ মুখ সুন্দর দেখা যায়, কিন্তু
হ্যাঁ
আজকে পরীক্ষায় একটাও কমন আসেনি।
পরবা না। কি কইলে ভাবি না
পরীক্ষায় একটাও কমন আসেনি আজকে, কিছু বুঝলাম না কি বিষয়, সবই নতুন।
মানে সব মেয়ে সব মেয়ে ছেলে নতুন বা পরীক্ষা প্রথম প্রথম মেয়ে ছেলে নতুন নতুন তো কমন তো হওয়ার কথাও না, কমন তো এলাকার মেয়ে ছেলে।
আচ্ছা আচ্ছা।
ভাই আমি তো ধ্বংস,
ওই ধ্বংসের ভিডিওই চলছে।
আমি ধ্বংস। না ও কথা বলার দরকার নেই।
আজকের ভিডিওর নাম কি জানেন ভাই?
কি নাম?
আমিও জানি না।
তাও জানি না।
কি নাম?
ওই মোবাইলে জুয়ো খেলে সবাই ফকির হয়ে যাচ্ছে।
না গো, আমি জানি না।
মুড়ির দোকানে তো চলে আসলাম, মুড়ির দোকানে তো চলে আসলাম তরমুজ ব্যবসায়ী ছেড়ে দিয়ে।
কি কি শুনবা আমার কাছ থেকে, কি শুনবা?
মুড়ি কি খাবাই?
তরমুজের ব্যবসাও রয়েছে এদিকে, মুড়িও জানটাই চায় না, চাইলে জানে যা চাই দিতেই হয়।
মারজান স্বাধীন, স্বাধীন ভাই কি গোয়া
তো কথা এমনি চেহারা সুরত ভালো না।
গাইস, তো আজকে আমরা মুড়ি খাবো, কি জন্য তাও জানি না, খাবো কিন্তু মুড়ি খাবো। আশপাশে প্রচুর ভিড়।
মুড়ি মুড়ি খাওয়ার কারণ আছে। মনে হচ্ছে কি যে মানিক ভাই যে আমার সাথে মুড়ি খাওয়ার জন্য এক ঘন্টা বসে রয়েছে, এখন ভাই আজকে মুড়ি খাওয়াবে আমাকে রে, ভোরবেলা মাঝে মধ্যেই খাওয়াই। তা আবার শুটিং করতে দিলে সে বসেই রয়েছে, এই জন্য শুটিং এখন পরে আগে ভাইয়ের সাথে মুড়ি খেয়ে যাচ্ছে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।